হাদিসে আমরা দেখি আসছে লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইযিন ইল্লা বিখিমারিন, অর্থাৎ ওড়না ব্যতীত প্রাপ্তবয়স্কা নারীর নামাজ কবুল করা হয় না। এই ওড়নাটা কেন এত বেশি জরুরি? কারণ এই ওড়নাটা এমন হতে হবে যা নারীর পরিপূর্ণ সতরকে ঢেকে রাখবে। আমরা ঘরে যে ওড়নাগুলো পাই সেগুলো কি পরিপূর্ণভাবে সতর ঢাকতে পারে? বা যে হিজাবগুলোই আমরা দেখি ঘরে পাওয়া যায় সেগুলো কি পরিপূর্ণভাবে সতর ঢাকতে পারে? নারীদের সতর কিন্তু হচ্ছে যে শুধুমাত্র এই হাতের এই অংশটুকু, কাফাইন, অর্থাৎ কবজির পরের অংশটুকু দেখা যাবে। এছাড়া চেহারা আল ওয়াজহ, অর্থাৎ এই কানের যে লতি রয়েছে এই জায়গাটুকু এবং থুতনি এবং কপাল, এই সবকিছু ঢেকে থাকবে, চুল দেখা যাবে না, এই অংশটুকু শুধুমাত্র দেখা যাবে। তো আমাদের এই ওড়না বা হিজাবগুলো কিন্তু পরিপূর্ণভাবে এই নামাজে সতর ঢাকতে সক্ষম হয় না। আলহামদুলিল্লাহ Haramain Store আপনাদের জন্য চমৎকার একটি khimar নিয়ে এসেছে, যেটা আমরা নিজস্ব প্রোডাকশনে ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ আমরা নিজেরা তৈরি করছি, যা পরিপূর্ণভাবে আপনার সতর ঢাকতে সক্ষম। আপনি যখন এটাকে পরিধান করবেন আপনাকে এটা চিন্তা করতে হবে না যে এটা আমার চুল দেখা যাবে কিনা, থুতনির নিচে চলে যাবে কিনা, কানটা দেখা যাবে কিনা, আমার হাতের যে কবজি রয়েছে এর উপরে উঠে আসবে কিনা। এই সবগুলো বিষয়কে একই সাথে সমন্বয় করে এটা করা হয়েছে। এছাড়াও এটা দ্বারা আপনি যে এক্সট্রা বেনিফিটটা পাচ্ছেন, আপনি হয়তো পাশের বাসায় যেতে চাচ্ছেন, তো এখন আবার borkha পরাটা আপনার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু আপনি চাচ্ছেন আপনার পরিপূর্ণ পর্দা করেই আপনি সেই কাজগুলো করতেন, সেই ক্ষেত্রে এটা আপনার জন্য একটা বেস্ট সলিউশন। এবং স্পেশালি এটা যে গরমের সিজন, এই সময়টাতেও এটা কিন্তু আপনার জন্য খুবই কাজে লাগবে, খুবই কমফোর্ট হিসেবে কিন্তু এটা দেখা দিবে। এবং আমরা কিন্তু এইটা আমাদের মা বোনদের কাছে আগে পাঠিয়েছিলাম, তাদের কাছ থেকে আমরা নানা রকমের মতামত নিয়েছি, তারপরে কিন্তু আমরা সেই সিদ্ধান্তে এসে বড় প্রোডাকশনে গিয়েছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সালাত লং খিমারটি অর্ডার করতে চাচ্ছেন তারা জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা আপনারা মেসেঞ্জারে নক করে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বারাকাল্লাহু ফিকুম।